আমি একটি তামিল চলচ্চিত্র শেষ করেছি যার নাম হচ্ছে Bison: Naalamaadaar, এবং এই চলচ্চিত্রটি কেমন লাগলো সেটা নিয়ে আমি অমৃত আজকে রিভিউ করছি। Bison: Naalamaadaar এই চলচ্চিত্রটি একটি তামিল ভাষার চলচ্চিত্র এবং এর রান টাইম প্রায় দুই ঘন্টা পঞ্চাশ মিনিটের কাছাকাছি, এবং একই সাথে এটি একটি স্পোর্টস জনরার চলচ্চিত্র যা মূলত সত্য ঘটনা অবলম্বনে কাবাডি খেলার উপর নির্মাণ করা হয়েছে। বাংলাদেশের প্রধান খেলা হলো কাবাডি বা হাডুডু। চলচ্চিত্রতে আমরা উনিশশো নব্বই থেকে পঞ্চাশের মধ্যে, তারা হয়তো বা উনিশশো নব্বই থেকে পঁচানব্বই বিষয় প্রেক্ষাপটটি খুব ভালোভাবে বুঝতে পারবেন। সে সময় বাংলাদেশের অন্যতম প্রিয় খেলা ছিল ফুটবল এবং কাবাডি, কারণ এখনকার মতো সে সময়ে এত বিনোদনের মাধ্যম ছিল না এবং ফুটবল অনেক জনপ্রিয় থাকলেও সাধারণ মানুষের পক্ষে তখন ফুটবল কেনাটা আসলে স্বপ্নের মতোই ছিল। কাবাডি খেলতে যেহেতু কোনো অতিরিক্ত অর্থ ব্যয় করতে হয় না, এ কারণে সে সময় কাবাডি খেলা এত তুমুল জনপ্রিয় ছিল এবং এ কারণেই বাংলাদেশে এসে সে সময় প্রধান খেলা কাবাডিকে মনে করা হতো। সেই সময় এমনও ঘটনা ঘটেছে যে অনেক ক্লাবে একটা নেতা একটি ফুটবল গিফট করে ভোটে জিতে গেছেন। এর যারা সে সময়কার মানুষ আছেন তারা এ বিষয়ে ভালো বলতে পারবেন। এখন যেরকম ঝগড়ায় লিপ্ত হতো। এই সিনেমাটাতে আমরা ঠিক সেসব বিষয়ই দেখতে পাই। উনিশশো আশির দশক বা নব্বই দশকের পটভূমি, অশিক্ষিত জঙ্গলি মানুষ এবং এত সুন্দরভাবে এই চলচ্চিত্রটি সাজানো হয়েছে যে এই সিনেমাটি আপনাকে ভাগ মিলখা ভাগ বা টুয়েলভ ফেল অথবা অসুরান এ ধরনের সিনেমার ভাইব বারবার দিতে থাকবে এবং তার জীবনে প্রত্যেকটা ধাপে সে কিভাবে আস্তে আস্তে লেভেল আপ করে করে তার সফলতার দিকে পৌঁছায় তা এই সিনেমায় তুলে ধরা হয়েছে। চলচ্চিত্র হচ্ছে একটি সিনেমা বা আর্ট, এবং এই আর্ট সিনেমার প্রত্যেকটি দৃশ্যে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। অর্থাৎ দেখে বোঝা যায় যে প্রত্যেকটা ফ্রেম বা প্রত্যেকটা দৃশ্য কত সুন্দরভাবে কত যত্ন নিয়ে তৈরি করা হয়েছে। দৃশ্যের প্রয়োজনে এর কালার গ্রেডিং মাঝে মাঝে সাদা কালো করা হয়েছে, তো এর কালার গ্রেডিং বলুন দেওয়া হয়েছে যে এই সিনেমাটি দেখলে আশা করি আপনার সময় বৃথা যাবে না। একই সাথে এই সিনেমাতে মেন যে ক্যারেক্টার আছে সে তো অভিনয় করেছে, তার সাথে যারা সাইড ক্যারেক্টার ছিল প্রত্যেকেই নিজ নিজ চরিত্রে বেশ ভালোভাবে অভিনয় করেছেন বলে আমার মনে হয়। তো গ্রামের এই ছেলে কিট্টা শত বাধা বিপত্তির মুখে থেকেও কিভাবে হবে দুই হাজার পঁচিশ সালে মুক্তিপ্রাপ্ত তামিল সিনেমা যার নাম হচ্ছে Bison: Naalamaadaar। এবং পার্সোনাল রেটিং দিতে গেলে একে দশের মধ্যে তো আমি আট অনায়াসেই দিব। বাকি আপনারা যারা যারা এই সিনেমাটি দেখেছেন তারা অবশ্যই নিচে কমেন্ট করে জানান এই সিনেমাটি আপনাদের কেমন লেগেছে। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।